হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে অনেক দিন পরে, তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো আজকে কি হতে চলেছে। তো সকাল সকাল সব কাজ সেরে চান টান করে তো রেডি হব, তো দেখতে থাকো।
বন্ধুরা, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের বাস স্ট্যান্ডে। তো বাস আসুক তারপরে যাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাস থেকে নেমেই দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কি পরিমাণে বৃষ্টি হয়ে গেল। তো ঘুরতে যেতে চেয়েছিলাম, সেটাও হলো না, এত বৃষ্টি। তো কি কি নিয়েছি না নিয়েছি সেটা পরে দেখাচ্ছি। এখনও বিকেল হয়ে গেছে, একটু চাটা খেয়ে নিয়ে রাতের রান্নাটা করে নিই, তো তারপরে দেখা হচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, সবজিটা হয়ে যাচ্ছে আর মাছের ঝোলটা হয়ে গেছে। তো বন্ধুরা রুমে চলে আসলাম খাওয়া দাওয়া করে। তো কী কী নিয়েছি সেটাই দেখাচ্ছি। তো শ্যাম্পু নিয়েছি, কন্ডিশনার নিয়েছি, একটা ডে ক্রিম নিয়েছি আর একটা ফেস ওয়াশ নিয়েছি। তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye, love you all.